জানিয়ে টাকা নেওয়া যাবে নেওয়া যাবে টাকা নেওয়া যাবে কি না স্বামীর পকেট থেকে স্বামীকে না জানা টাকা নিতে পারবে না এই প্রশ্নটি অনেক আমি জন্য জন্য গুরুত্বপূর্ণ একবার রমজান মাসে সম্ভবত সারা রাত আমাদের বাসায় রমজানের সময় সাধারণত অন্যের সময় অনেক সময় হয় বেশি হয়েছে তো আমার মনে আছে একবার কোন রমজান মাসে এক দু বছর আগে হবে মধ্যে আমরা এরকম সকালে ঘুমাইছি মোবাইল সাইলেন্ট করা আছে ঘুম থেকে আগে উঠছে একই অনেকবার যদি বলেন তাড়াতাড়ি বলেন তাড়াতাড়ি বলেন তখন ওই পাশ থেকে ভদ্র মহিলা বলেন হুজুর টা হলো আমার স্বামীর পকেট থেকে আমি টাকা নিলে এই প্রশ্নটাই এই প্রশ্নটাই এই প্রশ্নটাই

তো এই প্রশ্নে উত্তর প্রশ্ন মেয়েরা মেয়ের পকেট থেকে টাকা নিতে পারবে হবে পারবে যদি স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া থাকা যে স্বামী জানে তার স্ত্রী দায়িত্বশীল তার সংসারের প্রয়োজনে খরচ করে বা তিনি যেখানে খরচ করেন সেই খরচের ব্যাপারে স্বামীর আপত্তি থাকে না এরকম অনেক স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া আছে না অনেকে আছেন যে হ্যাঁ তার মানে ব্যক্তিকে তার স্ত্রী নিয়ে ভিখারিকে দিচ্ছেন বাসার কোনো বাজার কোনো অনলাইনে অর্ডার করেছে যে টাকা দিচ্ছেন স্বামীর কাছ থেকে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা অনুমতি দরকার নাই স্বামীর মৌন সম্মতি আছে

তো কোন সেটা হবে কি সেটা হবে কি কোন ক্ষেত্রে হয় তাদের মধ্যকার আপনার কি বলে এটাকে তাদের ভালোবাসার একটা সম্পর্ক আছে সেই সম্পর্কের কারণে আবদারের সম্পর্ক আছে সেই আবদারের সম্পর্কের কারণে

টাকা নিবে নিবে এটা কিন্তু যাইজ নাই বিশেষ করে স্বামী যদি আপত্তি করে যে হ্যাঁ আমাকে রোডে নিবা রোলে নিবা আমাকে বলে নিবা না বলে নিবা স্বামী শুনলে আখস হয় নারাজ হয় সেক্ষেত্রে তাকে না বলে নেওয়া যাবে যাবে